তো গাইস, তোমরা বলবে মোটামুটি 1 থেকে 1.5 মাস ধরে আমার ভিডিওয়ে কোনো মানে ইউটিউবে কোনো ভিডিওই আমার আসে নাই। এর কারণ হচ্ছে, তো হ্যালো বন্ধুরা, welcome to আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে সবাইকে। তো এখন আমার কাছে একজন ভাই অনুহা এই পাবজি খেলে, মানে ফ্রি ফায়ার খেলে। তো বড় বদমাস, বড় এক নম্বর ফ্রি ফায়ার তো খেলতে জানা নাই, তো জানা আছে।
বন্ধুরা, ইয়ার কথা কম বিশ্বাস করে হয়।
মেঘ মেঘ করেছে, দেখতে পাচ্ছ অনেক মেঘ। এখানে রাখা আছে, আর এখানে রাখা আছে আমার বাইকটা। কিছু শোরুমে দেওয়া ছিল কিছুদিন ধরে, তো তোমাদের ব্লগে দেখাতে পারিনি কারণ ইঁদুর দিয়েছিল তার গাঠি তার মানে। আর একটু পরেই জানো না, আর একটু পরেই জল পড়ে গেল। এই যে দেখতে পাচ্ছ জল পড়ছে, দেখতে পাচ্ছ। তো সব সময় আর ফ্রি ফায়ার ফ্রি ফায়ার
না বন্ধু,
সিনেমাটিক শট দেখবে একটুকু, এই জলটা সিনেমাটিক। তো গাইস, এই যে ট্রাইপডটা, এটাকে যে ভাঙে ই দিল ভাঙে, এখন এই ভাঙে দিল।
আমি না ভালো বন্ধুরা, এ মিথ্যা কথা বলছে না তো।
তো ওইখানে রাখা আছে জিনিসগুলো, সেটা ঠিক করবো ওখানে। এই যে তো এই যে আমার ওই যে ট্রাইপডটা, ওই ট্রাইপডটা থেকে শুধু মিনি ব্লগ হবে, এমনি লম্বা চওড়া ব্লগ হবে না। তো মিনি ব্লগের জন্য ওই ট্রাইপডটা ভালো বটে। তো পরবর্তীকালে একটা গরিলা ট্রাইপড কিনে নিব, ভালো। তো বন্ধুরা, এই যে ব্লগটা একটু পরে আরও কন্টিনিউ করবো, এখন একটু অফ। Hello guys, good evening. তো সেই তখন মানে আর ব্লগটা কন্টিনিউ করতে পারলি নাই, কারণ সেই সময় ঘুমাই গেছিলি। দাঁড়া নেবে, সেই সময় ঘুমাই গেছিলি। আর কি বলে জল পড়েছিল না, সেই তখন দুপুরে খাবার দাবার খাই ঘুমাই গেছিলি। আর একেবারে বিকাল 5:30টার দিকে উঠলি, উঠিনি দাঁড়া, উঠিনি ডাইরেক্ট এই ব্লগটা শুরু করলি, মানে এই মাঠের জায়গায়।
বাপির বোনের ডাঙা আলি।
তো তোমরা বলবে মোটামুটি 1-1.5 মাস থেকে আমার ব্লগ আসে নাই। এর কারণ হচ্ছে মানে ভাল লাগতো না তো ব্লগ ফ্লগ বানাইতে, আর পড়াশোনা কাজ টাজ মানে পড়াশোনা ছিল ওই জন্যে।
আর গাড়ি খারাপ হয়ে গেছিল, ওই নিয়ে গেছিলি আরো এটা পুরুলিয়া হিরো শোরুম সারতে, ওইটা লেট হয়ে গেল কিছুদিন। তো ওই করে করে মানে কাটিয়ে গেল। তো গাইস, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে, ওইটাতে বলে দিলি, আর কমেন্ট করবে। এদিকে বিবেক সিনেমাটিক শট লিছে। তো টাটা।